আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হলো, আমি যেহেতু গ্রামের বাড়িতে বেড়াইতে যাব, তাই একটু কাপড় চোপড়গুলো গুছিয়ে নিলাম। আর যেহেতু নিতে আসছি তাই কাপড় চোপড়গুলো গুছিয়ে নিতে আসি, তাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। আর শেয়ার না করলে কেমন লাগবে বলেন তো বন্ধুরা, ভালো লাগবে? তাই সেজন্য আগেই একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। এই যে দেখেন, যেহেতু 10 মাস পরে আমি গ্রামে বেড়াইতে যাব, গ্রামের বাড়িতে, তাই দেখা গেছে যে আসলে অনেকগুলা কাপড় চোপড় বেশি হয়ে যায়। কারণ হচ্ছে মা মেয়ে দুজন, আর বিশেষ করে শীত বলে কথা, শীতের সময় তো একটু কাপড় চোপড় বেশি হয়ে যায়। কারণ হলো শীতের পোশাকগুলো তো বেশি হয়ে যায়, তাই না? তাই টলিতে আমি সুতি যত কাপড় চোপড় ছিল, যা যা আমার প্রয়োজন মা মেয়ে দুজনের, তাই কাপড়গুলো নিলাম। কিন্তু আমার গ্রামের বাড়িতেও অনেক কাপড় চোপড় আছে, সেগুলা কিছু ওইখানেই থাকে, আবার কিছু আবার নিয়ে যাই। আর এই যে এগুলা যে দেখেন আমি টলিতে পড়ছি, এগুলা আর আমার ঢাকায় আনা হয় না, ওইখানে থেকে যায়। আবার মানে দেখা গেছে নতুনগুলো ওইখানেই রেখে দিই। তাই এই যে দেখেন, আর এই টিস্যু ব্যাগটাতে একটা বোরকা, বোরকাটা দেখানো আর হলো না। আর এই তো দেখেন এক টলিতে যা আসছে কাপড় চোপড় সুতি, তাই আমি নিলাম। বেশ অনেকটি কাপড় চোপড় নিলাম। আর যেহেতু অনেক দিন থাকবো তো, আর গ্রামের বাড়িতে দেখা গেছে কাপড় চোপড় বেশি প্রয়োজন হয়, আর যেহেতু অনেক দিনই থাকবো, তাই সেজন্য ভাবলাম যে অনেকগুলা কাপড় চোপড় নিয়ে যাই। আর এই যে দেখেন সুতি কাপড় গোছানো শেষ। এখন এই বছর এইবার কিন্তু শাড়ি টাড়ি নিয়ে নেই, শাড়ি আছে বাড়িতে, তার জন্য নেওয়া হয় না। আর বিশেষ করে অনুষ্ঠানে যদি ছোটোখাটো দু একটা অনুষ্ঠান পাই, যা নিচ্ছি তাতেই চলে যাব। আর এই যে দেখেন এখন শীতের কাপড় চোপড়গুলো গোছাইতেছি, কে কোনটা শাল নেব, কে কয়টা সোয়াটার নেবে, তাই এটা আর কি দেখতেছি। তা এখন আমার মেয়ে বলতেছে ও একটা শাল নিব আর সোয়াটার নিবে, কারণ হচ্ছে শালের চেয়ে সোয়াটার গ্রামের বাড়িতে ভালো হয়। আর এই যে দেখেন মেয়ে লিনছে জিন্সের একটা কার্ডিগান আর একটা সোয়াটার দুটা নিছে, শাল নিছে একটা, আর আমিও দুটা সোয়াটার শাল একটা।
এই যে দেখেন, একটা কালো নিয়েছি, দুটোই নিয়েছি, একটা নেবু ব্লু, একটা কালো। আর আমিও দুইটা শাল নিয়েছি। এটা পরে সব সময় কাজ টাজ করতে পারবো, তাই সেজন্য এই শালটা নেওয়া হয়েছে, সেজন্য এই শালটা নেওয়া হয়েছে। আর এই তো একটা জায়নাজা নেওয়া হয়েছে। কারণ হয়েছে ওই জায়নাজাটা বেশি নিলাম কেন, আমার মেয়ে আবার এখন তো ঠান্ডার দিন, তা ও আবার বাড়িতে নামাজ পড়ান পছন্দ করে, তাই ঠান্ডায় ভাবলাম যে একটা জায়নাজা নিয়েই যাই সাথে করে। আবার এই জানাজাটাও বাসায় রেখে আসবো, এটা আর নিয়ে আসবো না, তাই আর কি। তা ও বলছে যে মা তাহলে একটা জায়নাজা নিয়ে যাই। আমি কি আচ্ছা ঠিক আছে, জায়নামাজাটা নিয়ে গেলে ভালোই হবে, বাসায় আছে, তারপর অনেক সময় আবার একটা শর্ট পড়ে যায়, তাই সেজন্য। আর এমনি তো আমরা যার যার জায়নামাজের শেষে নামাজ পড়াটা পছন্দ করি, একজনের জায়নামাজে যে আরেকজনের নামাজ পড়বো এরকম পছন্দ না, যার যারটা শেষেই নামাজ পড়ি। আর এই যে দেখেন শীতের কাপড় চোপড়গুলা সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে, দেখতে তো পাচ্ছেন। এখন অলরেডি সুন্দরভাবে দুইটা বেডিং গোছানো হয়েছে। আর যদি আগে ভাগে না গোছায় রাখি তাহলে ভুল করে এটা সেটা ধুয়েই আসতে হয়। আর আমার তো একবার মনেই থাকে না যে কিছু আছে বা নাই, কি আশায় বিষয়, এরকম আমার তো মনেই থাকে না। আর এই যে দেখেন এখন জামা কাপড়গুলো গোছানো শেষ, শীতের জামা আর এমনিতে জামাগুলো গোছানো শেষ। এখন গুছাইলাম কি জানেন, যে কসমেটিকগুলা আমি যতটুকু নিত্য প্রয়োজনীয় কসমেটিক দেই অতটুকুই নেওয়া হয়েছে, বাট গোছানো হয়েছে, দেখতেই তো পাচ্ছেন। আর এই টিস্যু দুটা আমি নিয়ে যাব। আর টিস্যু তো দেখা গেছে লাগেই, যে হাত মোছা, মুখ মোছা, এই সেই বিভিন্ন কাজে এই টিস্যুর প্রয়োজন হয়। তা টিস্যুটা ব্যাগে আটে নেই, ভাবলাম যে তাহলে ট্রলিটাতে দিই, ট্রলিতে জায়গা আছে। আর এগুলা তো সব মেডিসিন, কি বলবো, মেডিসিন বলতে ওষুধ, মা মেয়ে দুজনের ওষুধ এগুলা। এই তো অলরেডি ব্যাগ দুটা গোছানো হয়ে গেছে, ট্রলিটা আর ব্যাগটা গোছানো হয়ে গেছে অলরেডি। এখন জুতা জুতা কে কোন জোড়া নিব সেটা বলতেছে মেয়ে, মেয়ে বলতেছে কোন জোড়া নিব, আমি বলতেছি কোন জোড়া নিব। তাই জুতা বের করলাম জুতার র্যাক থেকে কয়েক জোড়া বের করে এখন ভাবতেছি কে কোন জোড়া পায়ে দিব। আর কিন্তু আমাদের মা মেয়ে দুজনের পায়ে সমান, এক সমান।
কিন্তু আমার পায়ের জুতাটা একটু বড় লাগে ওর থেকে, এক সমান হলো কেমন জানি বড়। তাই আমি এবার বেশি জুতা নিব না, আসলে দুই জোড়া জুতা নিব, দুই জোড়া। আর এগুলা রেখে দিলাম, আর পায়ে দিলাম না, এগুলার নেব না জুতা। তাই একটু একটু করে সবাই আপনাদের সাথে আমি শেয়ার করেছি বন্ধুরা। যদি আমার কলেজার ভাই ও বোনেরা, আপুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। তা কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।